সবাইকে আবারও নতুন একটা ভিডিওতে। আজকে বাজারে পেঁয়াজ দেখেন, আজকে বাজারে পেঁয়াজের দাম আজকে যাচ্ছে সর্বোচ্চ ধরা যায় এগারোশো পঞ্চাশ টাকা পেঁয়াজ। এই যে এই পেঁয়াজগুলো আর সুখসাগর পেঁয়াজ আছে, দেখি সুখসাগরগুলো। এখন কিন্তু পেঁয়াজের সময়, হ্যাঁ, কিন্তু বাজারে কিন্তু অনেক পেঁয়াজ দেখতেই পারছেন। পেঁয়াজ বাজারে পেঁয়াজের দাম সংক্ষেপে জানিয়ে দিচ্ছি আর কি, কেমন কি চলতেছে বাজারে পেঁয়াজ দেখতেই পাচ্ছেন। বাজারে অনেক পেঁয়াজ প্রচুর। বাজারে সুখসাগর পেঁয়াজ এগুলো আজকে সাড়ে সাতশো সাড়ে সাতশো টাকা, এই যে এইগুলো গেছে সাতশো সাড়ে সাতশো। আর এইগুলো আছে কি পেঁয়াজ, শুকনো পেঁয়াজ নাকি, এগুলো এগারোশো বারোশো টাকা সর্বোচ্চ গেছে, এগারোশো বারোশো টাকা মন গেছে, হাজারও গেছে কয়েকটা। এরকমই পেঁয়াজের দাম বাজারে চলতেছে।